Good morning বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে তো মেয়ের exam, তো এখন বাজে দশটা। তো দশটার সময় মেয়ে স্নান টান করে একদম রেডি পরীক্ষা দিতে যাওয়ার জন্য। চুলটা একটু ভেজা তাই গামছা বাঁধা আর কি। তো চুলটা মুছে চুলটা বেঁধে দেবো। আর আমারও স্নান টান কমপ্লিট, রান্না অর্ধেক হয়েছে, সকালেরটা শুধু, এত তাড়াহুড়ো করে রান্না হয় না। আর সাড়ে বারোটার মধ্যে পরীক্ষা শেষ, তো বাড়িতে এসে তারপর। ফ্রিজে রাখছিস কেন, ঠান্ডা তো, যা ব্যাগে ঢুকাও, ব্যাগ গুছাও।
তারপরে গরম হবে। কোথায়
তো এসে তারপর রান্না করব আর কি, কারণ এত তাড়াহুড়ো করে আর রান্না করলাম না। আমিও এখন রেডি হবো, রেডি হয়ে তারপর যাব মেয়েকে নিয়ে। আমি একটু ছাতু বেড়ে নিয়েছি, ছাতু গুলিয়ে খাবো, ছাতু খেয়ে তারপর যাব মেয়েকে নিয়ে। আর পরীক্ষার সময় এই যে এটা আমাদের ছাতু, পরীক্ষার সময় আমি নিয়ে গিয়ে বসেই থাকি, নাহলে মন শান্তি লাগে না আর কি। একবারে বসে থেকে নিয়ে তারপর চলে আসি।
তো এখন চলে আসলাম মেয়ে স্কুলে, exam শুরুও হয়ে গেছে। আর দেখো গেট বন্ধ, তো স্কুলের একটা গাড়ি ঢুকবে তাই আর কি গেটটা এখন খুলছে। আর আমরা সবাই এখানে আড্ডা মারছিলাম একসাথে বসে।
চলে আসলাম বাড়িতে, মেয়ের পরীক্ষা দেওয়া কমপ্লিট। আর পরীক্ষা ভালোই হয়েছে, আজকে বাংলা পরীক্ষা ছিল, পরীক্ষাটা ভালোই হয়েছে। আর আসার সময় নিয়ে আসলাম চিকেন, কারণ রান্না করে যাইনি, ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে গেছি। এখন চিকেন নিয়ে আসলাম, ভাবলাম যে তাড়াতাড়ি চিকেনটা রান্না করে ফেলবো, আবার মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে শুইয়ে দেবো, কারণ কালকে আবার ইংলিশ পরীক্ষা আছে, তো টিউশন আছে সাড়ে পাঁচটার থেকে। তো এখন ঘুম পাড়িয়ে দিলে পরে টিউশন থেকে এসে আবার পড়তে হবে, টিউশনে যাবে পড়বে, আবার বাড়িতে এসে পড়তে হবে, কারণ সময় নেই, আবার কালকে ইংলিশ পরীক্ষা, তাই আর কি। তো এখন বেজে গেছে একটার মতো, পৌনে একটা বাজে। আর রান্নাটা বসিয়ে দিই তাড়াতাড়ি করে, তারপর মেয়েকে খাওয়া।
তো দেখো বিকেলবেলা চলে এসছে ভাই, ভাই আসলো কোচবিহার থেকে। তো ভাই আর ভাইয়ের বন্ধু এসছে, ওদের জন্য স্প্রাইট বেড়ে নিচ্ছি। আর নেমন্তন্ন করতে এসছে আর কি মেন ওরা, ওর ছেলের ভাইয়ের ছোট ছেলের অন্নপ্রাশন আর কি, তারই নেমন্তন্ন করতে এসছে ও আর ওর বন্ধু। তো অনেক বাড়িতে ঘুরে ঘুরে এসছে আর কি, সবার বাড়িতে নেমন্তন্ন করে। তো কিছুই খেতে চাইছে না, তাই স্প্রাইট দিয়ে দিলাম, তো স্প্রাইট খাচ্ছে। আর ওর ছেলের অন্নপ্রাশন হচ্ছে চোদ্দো তারিখে, চোদ্দো আর পনেরো দুদিনই হবে, একদিন বৈষ্ণব সেবা আর একদিন অনুষ্ঠান। তো দেখা যাক যেতে পারি কি না, যাওয়ার তো ইচ্ছে আছে, কিন্তু এখন কি হয়, মেয়ের exam শেষ হয়ে যাবে তেরো তারিখে, তো দেখি, যাওয়ার তো ইচ্ছে আছে। এখন ভাইরা চলে যাচ্ছে, দেখো বেশিক্ষণ বসলো না, তো আরও ক জায়গায় নেমন্তন্ন করতে যাবে, তাই আর কি বসলো না আর। আর মেয়েরও টিউশন আছে, তোমাদের দাদাভাই একসাথে বেরিয়ে গেল, মেয়েকে টিউশনে দিয়ে আসবে।
মেয়ে গেছিলো টিউশনে, মেয়েকে নিয়ে আসলাম টিউশন থেকে, নিয়ে এসে বসিয়েছি দুধ গরম, দুধ খাইয়ে আবার পড়তে বসাতে হবে। রোজ রোজ পরীক্ষা থাকলে না খুব সমস্যা হয়, একদিকে আবার ভালো, প্রত্যেক দিন হয়ে গেলে পরে সুবিধা হয় আর কি। তো ওদের আট দিনে, মানে আট দিনে আটটা পরীক্ষা, মাঝখানে শুধু রোববার একটা পড়বে। আর এদিকে দেখো কি বানাচ্ছে, কি বানাচ্ছে সেটা,
আমি মিষ্টি মুড়ি বানাচ্ছি, মানে চিনি দিয়ে মুড়ি।
চিনি দিয়ে মুড়ি।
গ্যাসটা কমা।
আমার দাও।
আর এদিকে দুধ গরম বসিয়েছি, দুধটা জাল দিয়ে নেব, দুধ দেবো। আর ও মুড়ি মানে চিনি দিয়ে ক্যারামেল করে মুড়ি ভাজছে আর কি, মুড়ি দিয়ে খাবে বলে। হয়ে গেছে তো, পুড়ে যাবে না?
এই যে ইসে হচ্ছে না তো।
আর একটু হবে, আর একটু হবে, হোক। আর রাত্রে তো শুধু ভাত করব, ভাত করলেই হয়ে যাবে। মেয়েকে এখন আগে পড়তে বসাবো, মেন কাজ যেটা আর কি। তো হচ্ছে কালকে আবার ইংলিশ পরীক্ষা, আজকে বাংলা পরীক্ষা হলো। পরীক্ষা বললো ভালোই হয়েছে, প্রশ্ন দেখলাম যে না ঠিকই আছে, সবগুলোই পেরেছে আর কি। আর কালকে ইংলিশ, জানি না মানে কীরকম প্রশ্ন আসবে, তো পড়তে বসাবো এখন। তো চলো পড়তে বসাই। আবার রাত্রে অনেক কাজ গুছিয়ে রাখতে হবে, কারণ সকাল সকাল মেয়েকে নিয়ে বেরোতে হয়। একেবারে কয়দিন ধরে চলবে এরকম রুটিন আর কি, দশ বারো দিন থেকে। তো চলো পরে আসছি আবার। মেয়েকে বসালাম এখন আবার পড়তে। তো মেয়ে পড়াশোনা করছে, পড়াশোনা হয়ে গেলে তারপর খাওয়াবো। এখন বেজে গেছে নটার মতো, এই সাড়ে দশটা এগারোটা পর্যন্ত তো পড়তেই হবে। তারপর সকালে তো বেশি পড়া হয় না, সকালে উঠতে তাও তাড়াতাড়ি উঠাচ্ছি আর কি পরীক্ষার জন্য। তো নিজে নিজে এখন রিভিশন দিচ্ছে, একবার তো টিউশনে গিয়ে দিয়ে আসলো, তো এখন নিজে নিজে রিভিশন দিচ্ছে। এখন ওর রিভিশন দেওয়া হলে তারপর আমি ধরবো ওকে। তো এখন বাজে হচ্ছে নটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই, কারণ মেয়ের পরীক্ষা এখন, এখন আর মানে তোমাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পারবো বুঝতে পারছি না। তো প্রত্যেক দিন তো দিতেই হবে ভিডিও, দু তিন মিনিট করে দেবো আর কি, দু তিন মিনিট চার মিনিট যতটুকু পারি, দেখা যাক কতটুকু পারি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।